বিয়ে বাড়ি হোক পুজোর থালা, মিষ্টি ছাড়া কিসের জ্বালা, বাংলার মিষ্টি হৃদয়ের গান, একবার খেলে চিরকাল প্রমাণ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nazma's Rasoighor থেকে আরও একটা খুবই মজার সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে ১ কেজি মালাই চপ মিষ্টি তৈরি করা। তাহলে কথা না বাড়িয়ে চলুন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। তার জন্য প্রথমে আমি এখানে ১ কেজি গরুর লিকুইড দুধ নিয়েছি, একদম ফুল ক্রিম দুধ নিয়েছি। এখন দুধটাকে আমি হাঁড়িতে বসিয়ে জাল করে ঘন করে আমি ৭০০ গ্রাম বা ৬০০ গ্রামের মতো করে নিব। তাহলে ফেসবুক পেজ থেকে যদি আজকের ভিডিও দেখা শুরু করে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যদি আজ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন যদি আমার রেসিপি আপনার ভালো লাগে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করেন নাই, তাই আশা করি আজকের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এদিকে কিন্তু আমার গরুর দুধ ঘন করা হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দুধ এক সাইডে রেখে চলে এসেছি মিষ্টি তৈরি করার জন্য। তার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে একটা রুম টেম্পারেচারের মুরগির ডিম দিয়েছি আর দিয়ে দিলাম ১ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধ নেবেন। আর দিয়ে দিলাম হাফ চায়ের চামচের চেয়েও কম বেকিং সোডা। বেকিং সোডার পরিবর্তে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি এখানে যে ডিমের একটা কাঁচা গন্ধ থাকে বা ডিমের একটা স্মেল থাকে, অনেকে এটা পছন্দ করেন না, তার জন্য আমি এখানে সামান্য রোজ এসেন্স দিয়েছি। আর দিয়ে দিলাম ২ চায়ের চামচ ঘি। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে মিষ্টির জন্য সুন্দর একটা ডো তৈরি করব। আমি প্রথমে চামচ দিয়ে মিশিয়েছি, এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন কতটা সুন্দর করে মিশাচ্ছি। মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে এত মজার একটা মালাই চপ মিষ্টি তৈরি করলাম। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে অবশ্যই আমার শেয়ার করতে হবে, কারণ অনেকেই মিষ্টি কিনে খায় কিন্তু নিজের হাতে তৈরি করা মিষ্টির স্বাদ যে আলাদা এটা অনেকেই জানে না। যাক, আমার মিষ্টির ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকা দিয়ে ২০ মিনিটের মতো রেখে দিয়েছি। ২০ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আবারও আমি মিষ্টির ডোটাকে ভালোভাবে হাত দিয়ে একটু এভাবে মথে নিলাম। এখন আমার হাতের মধ্যে আমি সামান্য ঘি মেখে নিয়েছি। ঘি মেখে আমি ডোটারে একদম ভালোভাবে সেট করে নিচ্ছি।
এক সাইডে ডো রেখে যেই পাত্রে আমি মিষ্টি রাখবো, আমি সেই পাত্রটার মধ্যে একটু ঘি মিশিয়ে দিলাম, যাতে সহজেই মিষ্টিটা আমি তুলে আনতে পারি। এখন অল্প অল্প করে ডো নিয়ে আমি এভাবে লম্বা লম্বা শেপ দিয়ে আমি মালাই চপের মিষ্টিটা তৈরি করে নিব। আপনারা চাইলে গোল গোল করতে পারেন, তবে আজকে আমি ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে কয়টা মিষ্টি করলাম আর কতটা স্পঞ্জি, কতটা বড় হয়েছে, কতটা লোভনীয় আর কতটা মজার হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। তাই সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সাথে থাকতে হবে। এই যে দেখেন আমি কিভাবে তৈরি করে ফেলতেছি মালাই চপের মিষ্টিগুলো। এখানে দেখেন আমার কয়টা মিষ্টি হয়েছে, অবশ্যই গুনে গুনে দেখবেন। ৯টা মিষ্টি আর ছোট্ট একটা মিষ্টি ছিল সাথে, মোট ১০টা মিষ্টি হয়েছে। এক সাইডে মিষ্টিগুলো রেখে ঢাকা দিয়ে দিলাম। এখন তৈরি করে নিব ক্যারামেল। তার জন্য এখানে আমি ৪ টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে, আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। ননস্টিকের হাঁড়ি হলে পানি দেওয়ার দরকার নেই, আমার এই ফ্রাই প্যানটা ননস্টিকের না, তাই লেগে যাবে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। তবে ক্যারামেলটা যেন একদম পুড়ে না যায়, পুড়ে গেলে ক্যারামেলের কালার নষ্ট হয়ে যাবে আর মালাই চপের যে রস আছে সেটা তিতো হয়ে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমার কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে, হাঁড়িতে থেকে আরো সুন্দর কালার চলে আসবে। এই যে দেখেন আমি যে লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছিলাম তার মধ্যে আমি এখন ক্যারামেল দিয়ে দিলাম। ক্যারামেলটা সম্পূর্ণ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে নিব। এখানে প্রথমে ক্যারামেল এই অবস্থায় থাকবে, ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে গরম হওয়ার সাথে সাথে ক্যারামেল গলতে থাকবে। দেখেন এই যে কি সুন্দর গলে একটা সুন্দর কালার চলে আসবে দুধের মধ্যে। মাশাআল্লাহ, কি সুন্দর কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের চেয়েও কম চিনি। আর মালাই চপের মিষ্টিটা একদম মোটামুটি হয়, একদম বেশি হয় না, আবার একদম কম হয় না। তারপরও আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, কারণ লবণ না দিলে খাবারের ব্যালেন্স ঠিক থাকে না। ওই যে বলে না যে লবণ যেখানে নাই সেখানে সব মাটির মতো স্বাদ হয়। যাই হোক, এটা আমার মুরব্বীরা বলতো। দিয়ে আমি আরো একটু জাল করে নিয়েছি, আরো কিছুক্ষণ জাল করে আরো ঘন করে নিয়েছি। এখন এখানে ৫০০ গ্রামের মতো দুধ হয়েছে। এখন চুলা একদম মিডিয়াম লোয়ে রেখে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছি এক এক করে সেই মিষ্টিগুলো দুধের মধ্যে আমি ছেড়ে দিব। তবে অবশ্যই লক্ষ্য করেছেন চুলা কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি। এখন ঢাকা দিয়ে আমি ৩ মিনিটের মতো জাল করব এই মিডিয়াম লো অবস্থায়। এই যে লক্ষ্য করেছেন, এই মিডিয়াম লোয়ে ৩ মিনিট আমি জাল করে নিয়েছি। এখন আলতো হাতে আমি এক একটা মিষ্টি এভাবে হাতল দিয়ে উল্টিয়ে দিব। লক্ষ্য করেন মিষ্টিটা ফুলে কত বড় হয়ে গেছে, আরো বড় হবে। লাস্ট পর্যন্ত থাকুন আমার ভিডিওর সাথে, রেসিপির সাথে।
এত মজার মিষ্টি তৈরি করে আমি নিজেই অবাক, তাই নিজের প্রশংসা নিজেই করতে বাধ্য হচ্ছি। আর এই মিষ্টি তৈরি করার পর আমি ভাবছি যে সুন্দর করে আমি সবগুলো মিষ্টি একটা পাত্রেতে নিয়ে আপনাদের জন্য ভিডিও করব, ছবি তুলব। কিন্তু আলহামদুলিল্লাহ এর আগেই আমার ফ্যামিলির সবাই খেয়ে ফেলেছে, তাদের কাছে নাকি খুবই মজা লেগেছে। এই যে দেখেন, তারপর আমি চুলার হিটটা আর একটু বাড়িয়ে 3 থেকে 4 মিনিট আরো জাল করে নিয়েছি। মোট আমি চুলার মধ্যে মিডিয়াম হাইয়ে বা মিডিয়াম লোয়ে আমি এই মিষ্টিটাকে, মালাই চপটাকে আমি 10 মিনিটের মতো রেখেছি। 10 মিনিট পর ওই যে বললাম, যখন আমি খাবার টেবিলে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, ভাবছি ফ্রিজে রাখবো, কিন্তু ফ্রিজে রাখার আগেই শেষ। এই 3টা মিষ্টি বাকি আছে। সবাই বলল গরম গরম খেতে নাকি মালাই চপ খুবই মজা লাগে। আমিও ভাবলাম আলহামদুলিল্লাহ, সবাই যখন খুশি হয়ে মজা করে খেয়েছে, আমার রেসিপি তৈরি করা সার্থক। এখন আপনাদের সাথে শেয়ার করি যে 3টা মালাই চপ ছিল কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, আর আপনারাও বাসায় এই মিষ্টিটা ট্রাই করবেন। তাহলে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরের কতটা রসালো হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। একটা মিষ্টি আমি কেটে আপনাদেরকে দেখাবো। দেখেন কালারটা সেই সেই হয়েছে। বাসায় মেহমান আসবে, মেহমানের জন্য ঝটপট মাত্র আধা ঘন্টা সময় লাগবে আপনার এই মালাই চপ মিষ্টিটা তৈরি করতে। ফ্রিজে রেখে দিবেন, মেহমান আসলে আপ্যায়ন করবেন এই আপনার হাতে তৈরি করা মালাই চপ মিষ্টি দিয়ে। কি রেসিপিটা তো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে দেখেন ভিতরে কতটা স্পঞ্জি, কতটা দুধের রস এই মিষ্টির ভিতরে ঢুকে গিয়েছে। আমি তো খেয়েছি আমার পরিবার নিয়ে, এবার আপনার পালা। আশা করি আপনিও আপনার পরিবার নিয়ে আমার এই রেসিপি তৈরি করে সবাইকে নিয়ে খাবেন। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ বিদায় নিব, নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর আমার তৈরি রেসিপিগুলো দেখুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।